ম্যাচ হচ্ছে কিন্তু।
ও ড্যানিয়েল বেশ কিছুটা ফাঁকা এরিয়া, গোলকিপার দেখুন সেখ বাবা, সেখ বাবা শট এবং গোল।
ড্যানিয়েল সুযোগ একটা,
দেখুন সেখ বাবা, সেখ বাবা শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন শেখ বাবাই।
লাইন
শেখ বাবাই মিস পাস, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, গোল হতে পারে। ও গোলকিপার বিট্টু দেখুন, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, গোল হতে পারে। ও গোলকিপার বিট্টু দেখুন কিভাবে আঘাত করে দিল।
ফাউল হলো কিন্তু এবং বিট্টুদা কিন্তু
এদিকে গোলকিপার বিট্টু, গোলকিপার বিট্টুকে হলুদ কার্ড দেখানো হলো। ডান পায়ে শট, ও হো হো, ভালো শটটি রেখেছিল। পিছিয়ে রয়েছে বিনা সঙ্গ, ডান পায়ে শট, ভালো সেভ বিট্টু, গোল হতে পারে। ওহো গোল। এদিকে রয়েছে তোমার তপন ঘোষ খামারগাছি, তপন ঘোষ খামারগাছি। আর এদিকে রয়েছে বিনা সঙ্গ শেরপুর। আর শুরু হচ্ছে চতুর্থ ম্যাচ। প্যানিস শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা।
সেখান থেকে ড্যানিয়েল, সেখান থেকে প্যানিস, ব্যাক টু বিট্টুদা।
প্যানিস, প্যানিস থেকে বিট্টু, গোলকিপার বিট্টু, বিট্টু, বিট্টু থেকে জাস্টিন, জাস্টিন,
টিমের নাম কিন্তু ম্যাটার করে না সবসময়, টিম এই টিম খেলছে কিনা।
জাস্টিন থেকে আবারও প্যানিস, প্যানিস থেকে আবারও বিট্টু,
যারা ওই টিমেও খেলে থাকে এখন কিন্তু তপন ঘোষ একাদশের হয়েও কিন্তু এই টিমের হয়ে খেলছে।
বিট্টু থেকে লং বল প্যানিসের উদ্দেশ্যে, প্যানিস ওদিকে,
গোল আসতে পারে এবং গোল, এদিকে কিন্তু গোল চলে আসলো খেলার শুরুতেই।
এদিকে গোল হয়ে গেল।
খেলার শুরুতেই কিন্তু একটা গোল চলে আসলো।
এদিকে এক শূন্য গোলে এগিয়ে গেল
প্যানিস কিন্তু বাড়িয়েছিল ওখানে ড্যানিয়েলের উদ্দেশ্যে এবং ফিনিশটা করলো কিন্তু ড্যানিয়েল।
তপন ঘোষ একাদশ, এক শূন্য গোলে এগিয়ে গেল।
খেলার শুরুতেই কিন্তু একটা গোল চলে আসলো এবং এগিয়ে গেল তপন ঘোষ একাদশ।
গোলটা করলেন ড্যানিয়েল।
কিন্তু লিডে লিড করে গেল তপন ঘোষ একাদশ ড্যানিয়েলের দেওয়া গোলে। দেখা যাক বিনা সঙ্গ কামব্যাক করতে পারে কিনা। তারপরে একটা সেমিফাইনাল, তারপরে ফাইনাল। বিনা সঙ্গের পায়ে বল
এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে বিনা সঙ্গ, ডান পায়ে শট, ভালো সেভ বিট্টু, গোল হতে পারে। ওহো গোল, গোলকিপার বিট্টু, বিট্টু থেকে সোনাই, সেখান থেকে ড্যানিয়েল, ড্যানিয়েলের শট, ভালো সেভ গোলকিপার, দারুণ সেভ,
কিন্তু কালকে ভালো টিম ছিল কালকে, তারা কিন্তু হেরে গেছে। সোনাইদা থেকে ড্যানি সরাসরি গোলকিপার বল নজর রেখেছিল। এখানে প্রাইজ মানি হচ্ছে চ্যাম্পিয়ন হচ্ছে এক লাখ আর রানার্স আপ হচ্ছে সত্তর হাজার।
ক্লিয়ার করে দিয়েছেন জাস্টিন।
বিনা সঙ্গ অ্যাটাকে
ফুটবল গোল নাকি পরিশোধ হবে, ডান পায়ে শট, সরাসরি গোল।
যে বলটা সেট করলো
সেখান থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে শেখ বাবাই, শেখ বাবাই,
ড্যানিয়েল পায়ে বল। বাবাই বাবাই দেখা যাক একটা বস দেখতে পারি নাকি শেখ ভাই পা থেকে।
বাবাই, বাবাই, ও নাইস কিল বাবাই।
ও পাঁচটা কিন্তু ব্লক করে দিল।
ও সেখান থেকে জাস্টিন, জাস্টিন থেকে সোনাই, সোনা থেকে প্যানিসের উদ্দেশ্যে ছিল।
জাস্টিন দা ক্রস রাখার চেষ্টা মিসপাস হলো,
ও হো হো, ভালো খেলছে অপরদিকে বাঙালি সেট টিমটি।
পাস হয়ে গেল সরাসরি বিট্টুর হাতে। ম্যাচটি ভালো খেলা হচ্ছে কিন্তু, তো বাঙালি সেট কিন্তু ভালো খেলছে, যদিও এক গোলে পিছিয়ে আপাতত।
ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে শেখ বাবাই,
কাট করেছে সেখ বাবাই, দেখা যাক
শেখ বাবাই, শেখ বাবাই, শেখ বাবাই শট ব্লক।
একটা গ্রাউন্ডার হলো, খেলছে তার মানে তিন নম্বর জার্সিটা আজকে ভালো খেলছে, তিন নম্বর জার্সিটা খেলছে বিশাল।
Penis, penis, সেখান থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে শেখ বাবাই, শেখ বাবাই রিসিভ করতে পারলেন না, গোল কিক,
কিন্তু কেড়ে বল ড্যানিয়েল বাবাই, দেখা যাক মিস করলে কিন্তু ভালো একটা পলাশদা খেলে কিন্তু।
লং বল, বলতে বলতে রে ভাই লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট রয়েছে এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে তপন ঘোষ।
শেষ হয়ে গেল, ফার্স্ট হাফের খেলা শেষ হলো, থেকে শুরু করলো বিনা সঙ্গ।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। সাদা জার্সিতে রয়েছে বিনা সংঘ এবং স্কাই জার্সিতে রয়েছে তপন ঘোষ একাদশ, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
ম্যাচ নিয়ে উঠছে কিন্তু
ভাই শট, ও হো হো, ভালো শটটি রেখেছিল ভাই শেখ বাবাই। সেখান থেকে আবারও প্যানিস, ওহো প্যানিসের পাসটা দেখুন একবার, প্যানিসের পাসটা দেখুন একবার।
Daniel back to Panis.
Panis, Panis, Justin, Justin back to goalkeeper Bittu,
Justin কিন্তু বেশিরভাগ হুসেন শাহ রোডে খেলে, কিন্তু হুসেন শাহ রোডে আজকে টিমে খেলেনি।
Bittu,
হুসেন শাহ রোডে কিন্তু জিতেছে সেকেন্ড ম্যাচ। বিট্টু দাস সেখান থেকে জাস্টিন
Bittu থেকে জাস্টিন, জাস্টিন থেকে বুঝতে পারেনি শেখ বাবা, সেখান থেকে সোনাই,
বল পেলো কিন্তু সময়
সোনাই থেকে আবারও জাস্টিন,
আবারও জাস্টিন
জাস্টিন থেকে শেখ বাবাই, শেখ বাবাই মিস পাস, বেশ কিছুটা ফাঁকা এরিয়া, গোল হতে পারে। ও গোলকিপার বিট্টু দেখুন কিভাবে আঘাতটা দিল।
ফাউল হলো কিন্তু এবং কিন্তু
এদিকে গোলকিপার বিট্টু, গোলকিপার বিট্টুকে হলুদ কার্ড দেখানো হলো। এদিকে ভালো কাটিয়ে নিয়ে বেরিয়েছিল কিন্তু দুর্দান্তভাবে বেরিয়েছিল, হয়তো এখান থেকে গোলটা পরিশোধ হতে পারতো।
ফ্রি কিক দেখা যাক, শট, দারুণ পাস,
শট, হো
বারো
আমি জানি না কি তাই এটা বৈকেল বেলা বলছে এখানে
তপন ঘোষ একাদশের ডবল বিট্টুদা
কুন্তিঘাটে।
প্যানিস, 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 প্যানিসের শট ব্লক।
ড্যানিস ড্যানিস
ও ভালো নিয়েছে। ওহো সোনাই, সোনাই,
ওভার দেওয়া হলো কিন্তু সোনাদা বল পেয়ে গেছে, কাট করে সেখান থেকে শেখ ভাই
সোনাই থেকে শেখ বাবাই, শেখ বাবাই, ভালো স্ক্রিন
ফাউল হতে পারে এবং ফাউল, জাস্টিন ফাউলটা করলো কিন্তু দারুণ।
জাস্টিন, জাস্টিনের শট, ও হো জাস্টিন গোল ফাঁকা থেকে শটটা রেখেছিলেন জাস্টিন।
জাস্টিন বল দিতে পেরেছে কিন্তু
ব্যাক টু গোল রক্ষক।
দারুণ বল
বাও, দারুণ খেলছে, দারুণ। বিনার সঙ্গ দুর্দান্ত ফুটবল উপহার দিচ্ছে। ফুটবল গোল হতে পারে, ক্লিয়ার করলেন জাস্টিন।
কিন্তু না, ক্রস রেখেছে ওখানে ক্লিয়ার জাস্টিনের করে
সেখান থেকে প্যানিস,
বল পেয়েছে প্যানিস, সেখান থেকে শেখ বাবাই না না ওটা রানিং হতে পারে কিন্তু প্লেয়ারের কাট করে ভিতরে রেখেছে, ক্রস না বাইরে গেল, খেয়েছে।
প্যানিস, ওহো
ও দারুণ দারুণ বেরিয়েছিল কিন্তু সোনাইদা ক্লিয়ার করলো শেষমেশ।
ও দারুণ। ড্যানিয়েল হেড করে ক্লিয়ার করলেন, থ্রোয়িং বল, গোল কিক।
একটা ভাসানো বল অনেকটা উপর দিয়ে বাইরে গেল। আপাতত শেখ বাবাই দেখা যাচ্ছে, শেখ বাবাই এগিয়ে আছে এক শূন্য গোলে। বল একটা বিট্টু দা বল উদ্দেশ্য প্যানিস মিস হলো।
একটু
সোনাই দাদার বল, সোনাই দা Daniel,
সোনাই, সোনা থেকে Daniel, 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 Justin, Justin থেকে প্যানিস,
Justin ক্রস প্যানিস দারুণ রিসিভ।
প্যানিস, প্যানিস, প্যানিসকে দেখুন, প্যানিস, প্যানিস এখন অব্দি রেখেছে প্যানিস, প্যানিস জমা পড়লো।
এখনো পর্যন্ত প্যানিসের দখলে, বল কিন্তু ছিনিয়ে নিয়েছে তার সঙ্গে বাইরে গেল থ্রো।
ওহো থ্রোয়িং
সেখান থেকে ড্যানিয়েল আবার প্যানিস,
ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আবারও প্যানিস, প্যানিস,
প্যানিস কাট করেছে ব্যাক টু জাস্টিন,
প্যানিস থেকে জাস্টিন, জাস্টিন, জাস্টিনের শট, ডিসাইন শট জাস্টিন।
জাস্টিন একটা দারুণ শট, ওখানে ব্লক সোনাইদা বল পেয়েছে শেখ বাবাই, টার্ন করে দিতে চাইছিল কিন্তু ব্লক করলো ওখানটায়, ফাউল হলো।
শেখ বাবাই, শেখ বাবাই, বাবাই,
আড্ডা দি ম্যাচ হচ্ছে কিন্তু।
ও ড্যানিয়েল বেশ কিছুটা ফাঁকা এরিয়া, গোলকিপার দেখুন শেখ বাবা, শেখ বাবা শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন শেখ বাবাই।
ড্যানিয়েল বলের সুযোগ একটা, বাবাই কিন্তু এই মুহূর্তে গোল করে দিল, স্কোর লাইন আরো এক গোলে এগিয়ে গেল, দুই শূন্য হয়ে গেল খেলার ফলাফল।
স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে গেল।
অনেকক্ষণ রেখেছিল বিনা সঙ্গ, ভালো অ্যাটাক করছিল কিন্তু
দারুণ গোল করলেন শেখ বাবাই। তপন ঘোষ একাদশ দুই শূন্য গোলে এগিয়ে গেল, গোলটি করলেন শেখ বাবাই।
আরো এক গোলে শেখ বাবাই দেওয়া গোলে আরো এক গোলে এগিয়ে গেল।
দশ দুই শূন্য হলো খেলার ফলাফল। চলছে কিন্তু সেকেন্ড হাফ। তপন কাকার টিম এদিকে আছে, শেখ বাবাইদা আছে, আছে ড্যানিয়েল, আর আছে সোনাইদা, পেনিস আছে, জাস্টিন আছে, গোলে আছে বিট্টুদা।
পরিবর্তন রয়েছে, একটা পরিবর্তন রয়েছে এই জায়গায়, পরিবর্তন রয়েছে এই জায়গায়।
ভালো টিম এদিকে তপন ঘোষ একাদশের ভালো টিম।
শেখ সাহেব মাঠে প্রবেশ করলেন, শেখ সাহেব ও জাস্টিনকে কাটিয়ে নিয়ে শেখ সাহেব বাঁ দিক থেকে ছুটছেন দ্রুতশীলতার সাথে, জাস্টিনকে কভার আপ করেছেন।
জাস্টিনকে কিন্তু কাট করে ভেতরে ঢুকে গেছে। বিট্টুদার লম্বা
লম্বা ক্লিয়ার করলেন বিট্টু।
বল মাঠে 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 বল কিন্তু মাঠে আছে, না বাইরে গেল।
থ্রোয়িং
তপনকে ডেলিভার করা বল,
জাস্টিন,
জাস্টিন বল পেয়েছে, জাস্টিন
জাস্টিন,
জাস্টিন, জাস্টিনের শট
জাস্টিনের
ব্লক হলো,
ব্লক।
ব্লক হয়, এই গেছেন
সেখান থেকে সেখ বাবাই,
সেখ বাবাই,
সেখ বাবাই,
অনুগ্রহ করে শুনবেন, খেলা শেষের পর কেউ মাঠে প্রবেশ করবেন না।
ও নাইস স্কিল শেখ বাবাই।
ও শেখ বাবাই দারুণ
এবং এরই সাথে
বলতে বলতে রেফারি লম্বা বাসে
দিতে গেছিল কিন্তু তারই সাথে
মাঠে কেউ প্রবেশ করবেন না, দয়া করে মাঠে কেউ প্রবেশ
দুই শূন্য গোলে জয়লাভ করলো
মানে শেষ হওয়ার আগেই কিন্তু বাঁশি বেজে
করবেন না।
শেখ বাবাইয়ের দল।
শেষ বাঁশি এবং এর সাথে।
মহিলা